Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, আজকে একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, কারণ আগের দিন তো গিয়েছিলাম এপ্রিল ফুল হতে ব্যাংকে, তো সেই কাজটার জন্যই আজও আবার যেতে হবে। মানে তোমার দাদাভাইয়ের আর আমার একটা জয়েন্ট অ্যাকাউন্ট হবে, সেই কারণে ওই ব্যাংকে যাওয়া আর কি। তো সকাল সকাল রান্নাবান্না করে নিয়ে চলে যাব। যেহেতু খুব গরম পড়ে গেছে আর তোমাদের দাদাভাই সকালবেলা ভাত খেতে চায়, সেই জন্য ভাবলাম একেবারে ভাতটা করেই নিই, যেটুকু কাজ এগিয়ে থাকে আর কি। সকালবেলা ভাতটা করে রেখে দিয়ে চলে যাব, তারপরে এসে যা মানে সবজি করার সেগুলো রান্না করব। তো সেই কারণেই আর কি এখন পর্যন্ত এই সমস্ত কিছু রেডি করছি আর কি। দিয়ে তোমাদের দাদাভাইকে একটু ভাত আর আলু চচ্চড়ি করে দেবো, ওটা খেয়ে ব্যাংকে চলে যাবো। আর আমি তো সকালে মুড়ি খাই, আমি ভাত খাই না, কেননা আমার মনে হয় যে আমি মনে হয় মোটা হয়ে যাচ্ছি, আর সত্যিই হয়ে যাচ্ছিও মোটা, কারণ আগের থেকে ওয়েট অনেকটা বেড়ে গেছে। সেই কারণে আর কি আমি সকালবেলা ভাতটা স্কিপ করে যাই। মন করলে রাত্রিবেলা ভাত কোনো কোনো দিন খাই, নাহলে তো রাত্রিবেলা রুটি খাই, কোনো ব্যাপার নেই। আর দেখো হঠাৎ করে কিভাবে গরম পড়ে গেল, এখনো পর্যন্ত সবই বাকি। এটাই ভেবে মাঝে মাঝে খুব ভয় লাগছে যে এখনই যদি এতটা পরিমাণে গরম থাকে তাহলে আরও কয়েকদিন পর মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে যে কি হবে সেটাই হচ্ছে মানে ভাবার বিষয়। আর তোমাদের দাদাভাই তো গরমের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, তার একটাই কারণ ও যেখানে থাকতো না সেই জায়গাটা তো খুব ঠান্ডা, আর এখন হঠাৎ করে গরমের মধ্যে চলে এসেছে, সেই কারণে ওর খুব কষ্ট হচ্ছে। কিন্তু কি আর করার বলো তো, থাকতে তো হবে।
দেখো, আমারও মনটা খারাপ হতে শুরু করে দিয়েছে। কেন বলো তো, এইটুকু গরমের মধ্যেই রান্না করতে কাজ করতেই না তো মুখের মধ্যে আর কি র্যাশ বেরিয়ে গেছে। আর এখানে দেখো আমরা ব্যাংকে চলে এসেছি, তো ব্যাংকে একটুখানি কাজটা দেরি ছিল বলে আমরা বসেছিলাম, আর তোমাদের দাদাভাই এভাবে বসেছিল, আমি একটু হাই করতে বললাম, তো একটু হাই করে দিল। তারপরে দেখো আবার ব্যাংক থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে বাকি রান্নাটা করছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে ডালটা সেদ্ধ করতে আর কি বসিয়ে দিয়েছি। তো ডালটা প্রেশার কুকারে সেদ্ধ হলে না খুব ভালোভাবে দু তিনটে সিটি দিলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এদিকে ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি এঁচোড়ের তরকারি করব, তার জন্য তার সমস্ত সবজিগুলো আর কি কেটে নিচ্ছি, এই আদা রসুন যা যা লাগে আলু সব কিছু কেটে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেলে একদিকে ডাল রান্না করব, আর একদিকে ওই এঁচোড় আলু এগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এই এঁচোড়টা প্রেশার কুকারের মধ্যে একটু দিয়ে দিলে না ভালো সেদ্ধ হয়ে যায়। আর তোমাদের দাদাভাইও এঁচোড়ের তরকারিটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে মনে হয় যে নিজের বেস্টটা দিয়ে রান্নাটা করি।
আসলে কি বলতো, ওখানে থাকতে না ও ভালোভাবে কিছু খেতেই পারে না, মানে যা হয় আর কি, অনেকজনের একসঙ্গে রান্না হয় তো সেই কারণে ঠিকঠাকভাবে রান্নাও হয় না, আর খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হয় না। মানে ওই যেটুকু পেট ভরার জন্য যতটা দরকার ততটাই হয়। তো সেই কারণে ও বাড়ি আসলে যেটা রান্না করতে বলে আমি চেষ্টা করি সেটা করে দেওয়ার। মানে ও মুখ ফুটে কিন্তু কিছু বলে না, আমাকেই ওকে বারবার জিজ্ঞাসা করতে হয় যে রাতে কী খাবে বলো, সকালে কী খাবে বলো।
মানে তো এগুলোই আর কি জিজ্ঞাসা করে করে ও যেটা বলে আমি সেটাই করি। ও যদি বলে রাত্রিবেলা পরোটা খাবো, তো পরোটা আলু চচ্চড়ি করে দিই, মানে এরকম আর কি। এখন দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিলাম। তো ডালটা একদিকে রান্না করব আর একদিকে এঁচোড়টা বসিয়ে দেবো।
আর
দুটো গ্যাস জ্বালালে কি হয় বলো তো, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, মানে একদিকে একটা করি আর একদিকে আরেকটা করি, এভাবে হয়ে যায়। আর যেহেতু খুব গরম পড়ে গেছে আর রান্নাঘরটাও আমার ছাদে আবার টিনের, সেই কারণে আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি রান্না করে নিচে চলে যেতে। জানি শীতকালে অতটা আমার কষ্ট হবে না, কারণ শীতকালে তো একটুখানি গরমটাই ভালো লাগে, কিন্তু এখন যা গরম পড়েছে তাই তাড়াতাড়ি রান্না করে নিচে চলে যাওয়াটাই বেস্ট। আর না হলেই তো ওরকম মুখে র্যাশ ট্যাশ বেরিয়ে যাচ্ছে।
আমি আবার
আজকে ফ্রিজের মধ্যে একটুখানি বরফ জমাতে দিয়ে দিলাম আর কি, ওই যে একটা কি আইস রোল অন না কি একটা আছে না, তো ওটাতেই আর কি দিয়েছি জল ভরে। তো রাত্রিবেলা ইচ্ছা আছে ওটা মুখে লাগানোর।
আর যেহেতু র্যাশগুলো গরমের জন্য হচ্ছে, সেহেতু আমার মনে হয় যে বরফ লাগালে আশা করি ঠিকঠাক হয়ে যাবে। আর কি বলতো, আমার মুখে কিছু হলে বা চুলে কিছু হলে না খুব মন খারাপ করে, কে জানে মনটা সবসময় ওই দিকেই পড়ে থাকে, মনে হয় যেন কখন ঠিক হবে কখন ঠিক হবে। আর তো দশবার আয়নাতে মানে নিজের মুখটা দেখেই চলেছি দেখেই চলেছি যে আবার বেড়ে গেল কি না, আবার মানে কমলো কি না, যা হয় আর কি মনের মধ্যে ওটাই চলতে থাকে, মনটা সবসময় ওই জায়গাতেই পড়ে থাকে। তো চলো চটপট করে রান্না বান্না সেরে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সকলের সঙ্গে শেয়ার করে দেবে। দেখো রান্না বান্না প্রায় শেষেরই দিকে, মানে এঁচোড়টা হয়ে গেলেই আর কি তাড়াতাড়ি করে শাকটা ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। তো তারপরে যাব গিয়ে বাসন কটা মাজবো, স্নান করব, তোমাদের দাদাভাইকে ফোন করে বাড়ি আসতে বলবো, তারপরে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
মাঝখানে তো আর ভিডিও করার সময় পাইনি, সেই কারণে একদম দুপুরবেলার রান্না থেকে চলে এসেছি রাত্রিবেলার রান্না নিয়ে। আজকে তোমাদের দাদাভাই বলেছে যে রাত্রিবেলা ভাত খাবে, না হলে অন্যদিন পরোটা আলু চচ্চড়ি বা রুটি এরকম কিছু খায়, কিন্তু ওর মনে হয়েছে যে আজকে ভাত খাবে, তার কারণে আমি ওকে বললাম ঠিক আছে তাহলে আমি ভাত করব। ওই জন্য তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি ভাত রান্না করার জন্য। আর যেহেতু দুপুরবেলা তরকারি সব কিছুই রয়েছে তো আমাদের হয়ে যাবে, সেই জন্য আর কি রাত্রিবেলা শুধু ভাতটা করলেই আমার হয়ে যাবে। আর ওই টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো করে নেবো ভাতটা বসিয়ে দিয়ে। এখন দেখো জল ভরতে শুরু করে দিয়েছি, মানে এই সব জলগুলো নিয়ে একদম চলে যাব নিচে হচ্ছে কি ফ্রিজে ভরে দেওয়ার জন্য। এতটা পরিমাণে গরম পড়ে গেছে, একটু ঠান্ডা গরম জল মিক্সড করে না খেলে না মানে ঠিক খেয়ে জল খেয়ে হয় না আর কি।
যেহেতু আমার জলের জায়গাটা ছাদে আছে সেই জন্য জলটা খুব গরম হয়ে যায়, আর একটুখানি ঠান্ডা না হলে ঠিক গরমকালে জল খেয়েও ভালো লাগে না। তার জন্য সব বোতলগুলোতে একদম জল ভরে নিয়ে রাত্রিবেলা রান্নাঘরটা চাবি দিয়ে নিচে চলে যাব, মানে আর তো ছাদে আসবো না সেই কারণে। আর একটু ওই চায়ের সসপ্যানটা আর একটুখানি ওই যে রুটি করা তাওয়া ওটা ছিল, ওগুলোকে একটু মেজে নিচ্ছি। এই টুকিটাকি জিনিস থাকলে না এই ছাদের মধ্যেই মেজে নিই, একটু বালতি করে জল নিয়ে এসে, মানে একটা সাবান রেখে দিয়েছি তো।